সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। এখানে আমাদের জিয়া ভাইয়ের বাসায় এসেছি বেশ কিছু সুন্দর সুন্দর বড় সাইজের গরু দেখার জন্য। তার কাছে আমি দেখতে পাচ্ছি মোটে 10 পিস কালেকশন রয়েছে। সেই কালেকশনগুলো কেমন বয়স, কেমন জাতের এবং কত টাকা দামের সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবে। চলুন কথা বলি জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রেখেছে। কতগুলো গরু আজকে এখানে আপনি কালেকশন করতে পেরেছেন?
গরু আমার কালেকশন আছে ভাই 10 পিস।
10টা।
জি ভাই।
এগুলো সবই যে দেখছি বড় কালেকশন, 25-এ কি বের হবে সব?
হ্যাঁ ভাই, এটা আমার বর্ষ সেরা কালেকশন ভাই।
বর্ষ সেরা কালেকশন।
জি ভাই,
তো চলেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই কি ধরনের কালেকশন আজকে হয়েছে। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা সুন্দর একটা গরু। কি জাতের গরু?
এটা একটা শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
এই গরুটার নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। বয়স কি হয়েছে?
বয়স এগোটা অলরেডি দাঁতে দুটা ভাই।
অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, আমরা দুই পাশ থেকে দেখবো গরুগুলো একদম নিখুঁত কিনা সেটা আপনাদেরকে দেখাবো। কতটুকু কেমন কি ওজনের ধারণা দিতে পারবেন আমাদেরকে?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ মতো ওজন রয়েছে।
জি ভাই,
আজকের প্রথম কালেকশনটা কত দাম হলে আপনি ছাড়তে পারবেন?
এটার দাম রাখছি ভাই 1,30,000।
1,30,000 হলে ছেড়ে দিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা দর্শক, তারপরে তো কথা বলার সুযোগ পাবে নাকি?
হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটাতে আমরা চলে যাব। এটা একটা লম্বা চওড়া নাভি কম্বল যুক্ত গরু। জাত ধরলে এটা কোন জাত ধরা যাবে?
এটাও একটা শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স আনুমানিক কত?
এগোটার বয়স, এগোটার দাঁত অলরেডি দাঁত নড়ছে ভাই, দাঁত যে কোনো সময় পড়ে যেতে পারে।
নড়ছে, পড়ে যাবে যে কোনো সময়।
আমাদের এখন কালেকশন ভাই অলরেডি প্রথম আগে দাঁতটা দেখা, প্রথম আগে দাঁতটা দেখি তারপরে কালেকশন।
প্রথমে দাঁত দেখে কালেকশন করেন। আচ্ছা একটু ঘুরান, আমরা এটাও দেখি। লম্বা চওড়া একটা গরু। এইটার যদি ওজন ধারণা করা যায় তাহলে কতটুকু কেমন কি হবে এটা?
এটার ওজন আছে ভাই 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
জি ভাই,
দুইটা গরু লম্বা চওড়া, ওজনে হালকা তফাৎ আছে। তবে দামটা কেমন হবে এটার?
এটার দাম রাখছি ভাই 1,25,000।
1,25,000 টাকা দাম রেখেছেন।
জি ভাই,
এটা হচ্ছে বিক্রি দাম, তারপরেও কিছু কথা বলার সুযোগ দিচ্ছেন।
অবশ্যই।
চলে যাব আপনার কালেকশনের তৃতীয় কালেকশন, যেটা একটা লাল টকটকে গরু, লম্বা চওড়া, নাভি কম্বল যুক্ত। কোন জাতের গরু এটা?
এটাও শায়াল বিটের গরু ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। দাঁতের কন্ডিশন কি এটার?
এই গোটার দাঁত নড়াচড়া করছে ভাই, সময়ের ব্যাপার দাঁত পড়তে।
সময়ের ব্যাপার, এগুলো 1 মাস 1.5 মাসের মধ্যে একদম পরিপূর্ণ দুই দাঁত হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখবো। এই কালেকশনটা যদি ওজনের কথা বলি কতটুকু হতে পারে?
এটার ওজন আছে ভাই 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি মতো ওজন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে আপনার কাছে দাম যদি জিজ্ঞেস করি কত দাম রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,23,000।
1,23,000 টাকা। চলেন চলে যাবো আপনার কালেকশনের চতুর্থ গরুতে। দেখার মতো আরো একটা লম্বা চওড়া মাথা নাভি কম্বল দেখার মতো। কি জাতের গরু এটা?
এটাও শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুর গঠন স্ট্রাকচার আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। দাঁতের কন্ডিশন কি বলেন?
এই গোটারও দাঁত নড়াচড়া করছে ভাই, এটার দাঁত পড়ে যাবে।
দাঁত পড়ে যাবে যে কোনো সময়। এটা হচ্ছে আজকের কালেকশনের চতুর্থ গরু। আমরা দুই পাশ থেকে দেখছি। এই গরুটা যদি আমি ওজনের কথা বলি কতটুকু হতে পারে?
এটা 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মনে একটু বেশি হবে আজকের কালেকশনের।
জি ভাই।
এটা হচ্ছে আমাদের জিয়া ভাইয়ের 4 নাম্বার গরু। দামের দিকে এটা তাহলে কত হবে?
এই গরুটার দাম রাখছি ভাই 1,22,000।
1,22,000।
জি ভাই।
চলে যাবো আপনার কালেকশনের পঞ্চম গরুতে, যেটা একটা লম্বা চওড়া নাভি কম্বল যুক্ত গরু। এটা চূড়াটা বেশ উঁচু। কি জাতের গরু এটা?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন বেশ লম্বা ফ্রেমের গরু। দাঁতের কন্ডিশন কি?
এটা এখন দাঁতে অলরেডি ভাই দুইটা দাঁত, দুইটা।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে। আজকের কালেকশনের এই পঞ্চম গরুটা যদি ওজনের কথা বলি কতটুকু আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ ওজন রয়েছে।
জি ভাই।
দামের দিকে যদি আমি বলি কতটুকু দাম রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছি ভাই 1,21,000।
1,21,000 টাকা।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুই হচ্ছে লম্বা চওড়া, গঠন স্ট্রাকচার সম্পন্ন। এইটা দেখেন 6 নাম্বারটা আরো সুন্দর। এটা কি জাতের ধরছেন আপনি?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই, আমার দর্শক ভাইদের দেখান, নাভিটা দেখান।
নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট, শাহিওয়াল ব্রিডের একটা গরু। দাঁতের কন্ডিশন কি?
এটা অলরেডি দাঁতে দুইটা ভাই।
অলরেডি দাঁতের দুইটা হয়ে গেছে। দর্শক সরিয়ে দেখানো হচ্ছে প্রতিটা গরুর যে গঠন, যে স্ট্রাকচার, যে কালার সবকিছু দেখেন। আজকে 6 নাম্বার কালেকশন। এটা কতটুকু ওজন ধারণা করা হচ্ছে?
এটা 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 প্লাস। দামে কত হবে?
এটার দাম রাখছে ভাই 1,22,000।
1,22,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই। হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন চলে যাবো আপনার কালেকশনে 7 নাম্বার গরুতে। এইটা কি জাতের?
এটাও একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্ট করে দেখেন, রংটাও টকটকে লাল।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু, টকটকে লাল কালারের গরু। এটা মোটামুটি বয়স হয়েছে কি?
এটার বয়স ভাই, এটারও দাঁত নড়াচড়া করে যে কোনো সময় ভাই দাঁত পড়ে যাবে।
দাঁত নড়াচড়া করে যে কোনো সময় পড়ে যাবে। আজকে 10 পিসের মধ্যে এটা হচ্ছে 7 নাম্বার গরু। কতটুকু ওজন ধারণা করেছেন?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দামের দিকে এটা তাহলে কত হবে?
এটার দাম রাখছে ভাই 1,20,000।
1,20,000 টাকা। সেক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ থাকছে?
হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
চলে যাবো আপনার কালেকশনের 8 নম্বর গরুতে, যেটা একটা লম্বা চড়া নাভি কম্বল যুক্ত দেখার মতো গরু। কি জাতের গরু এটা?
এটা তো শাহিওয়াল বিটের গরু, এটা বলার অপেক্ষা রাখে না। দেখেন আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, আনুমানিক কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই 2 বছর। এটা গরুরও দাঁত নড়াচড়া করছে। আপনার ভিডিও শুরুতে প্রথমে বলেছি ভাই যে আমাদের গরু কালেকশন এখন প্রথমে কিন্তু দাঁত দেখা ভাই, দাঁত দেখে কালেকশন করি।
2 বছর। দাঁত দেখা যাতে 25-এ সব গরু বের হয় নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজন ধারণা করলে কতটুকু আছে?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস আছে। দাম বলেন।
এটার দাম রাখছে ভাই 1,22,000।
1,22,000 টাকা। সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে কি?
হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
চলে যাবো আপনার কালেকশনের 9 নাম্বার গরুতে। যেমন চূড়া তেমন মাথা তেমন স্ট্রাকচার। কি জাতের গরু এটা?
এটাও একটা 100 শাহিওয়াল বিট ভাই।
100 শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
আনুমানিক কেমন বয়স হয়েছে?
এগোটা বয়স 2 বছর ভাই। এটারও কিন্তু অলরেডি দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
2 বছর, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে। ওজনের ধারণা যদি করেন কতটুকু ওজন আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। এটার দামটা কত হবে?
এটার দাম রাখছে ভাই 1,21,000।
1,21,000 টাকা।
জি ভাই।
চলে যাবো আপনার কালেকশনের শেষ গরুতে।
এটা একটা লম্বা চওড়া গরু, কি জাতের গরু?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে?
এটারও এই গরুটারও দাঁত নড়াচড়া করে ভাই।
দাঁত নড়াচড়া করে। আজকের কালেকশনের শেষ গরু এটা। কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দামটা কত রাখা যাবে এটার?
এটার দাম রাখছি ভাই 1,19,000।
1,19,000 টাকা। 10 পিস কালেকশন দর্শক দেখতে পেলেন। আবারও দেখাচ্ছি আপনাদেরকে প্রতিটা গরু গঠন, স্ট্রাকচার, জাতমান অনেক সুন্দর। লটে কত করে হলে দিতে পারবেন ভাই?
10 পিস গরু ভাই পার পিস 1,17,000 করে পড়বে ভাই।
1,17,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, তারপর দর্শক ভাইদের সুযোগ সুবিধা দেওয়া লাগে।
দর্শক দেখতেই পেলেন আমাদের জিয়া ভাইয়ের কালেকশনের আজকে 10 পিস গরু 1,17,000 টাকা পার পিস। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা হালকা পাতলা থাকছে। যারা নিতে ইচ্ছুক আমাদের জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।